স্বাগতম আবার আড্ডায়। আবার আড্ডা মানে আহমেদ বাবলুর আড্ডা। এই আড্ডায় কথা বলবো নানা রকমের বিষয় নিয়ে। তবে একটি ব্যাপারে স্পষ্ট করে বলতে চাই যে এই বিষয়গুলির মধ্যেও মূলত প্রাধান্য থাকবে কখনো কবিতা নিয়ে, কবিতার ছন্দ নিয়ে, কখনো গান কিংবা গানের ছন্দ নিয়ে, কখনো উচ্চারণের ব্যাকরণ নিয়ে, আর আড্ডার চরিত্রকে মাথায় রেখে হতে পারে কখনো অন্য কোনো কিছু। সে যাই হোক, যদি আপনাদের ভালো লাগে আমার এই আড্ডায় আপনাদের সাদর আমন্ত্রণ। ইতিমধ্যে আমরা প্রথম পর্ব পরিবেশন করেছি এবং প্রথম পর্বে আমি যে বিষয়টি বলেছিলাম সে বিষয়টি হল একটি কবিতার একাধিক রস বা ভঙ্গি বা ধরন, অর্থাৎ একটি কবিতা আবৃত্তি করতে গিয়ে আমরা নানান রকমভাবে নানান রসে সেই কবিতাটি পরিবেশন করতে পারি কিনা। এবং প্রথম পর্বে আমি একটি বিখ্যাত ছড়া, সুকুমার রায়ের ছড়া আবোল তাবোল দুইভাবে দুটি আঙ্গিকে পাঠ করে দেখিয়েছিলাম যে এটি সম্ভব, এবং বলেছিলাম যে এই বিষয়টি নিয়ে আমি আরেকটি পর্ব করতে চাই। সুতরাং আজ দ্বিতীয় পর্ব, একই কবিতার একাধিক রস কিংবা ভঙ্গিমা কিংবা ধরন কিংবা অনুভব উপলব্ধির অন্যরকম রঙে পরিবেশন করা যায় কিনা। আজকে এই বিষয়টি নিয়ে আমরা দ্বিতীয়বার কথা বলবো এবং এই পর্বে নির্বাচন করেছি সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কবিতা ছাড়পত্র। তো আমরা ছাড়পত্র কবিতাটি একাধিকভাবে পাঠ করবার কিংবা আবৃত্তি করবার চেষ্টা করব।
আমি শুরু করছি একটি ধরনে। কবিতার নাম ছাড়পত্র, লিখেছেন কবি সুকান্ত ভট্টাচার্য। যে শিশু ভূমিষ্ঠ হল আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পরিভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ ছেড়ে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। এবার এই কবিতাটিকে আর কোনোভাবে পাঠ করা যায় কিনা আমরা সেটা দেখব। শুরু করছি আবারও ছাড়পত্র, কবি সুকান্ত ভট্টাচার্য। যে শিশু ভূমিষ্ঠ হল আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পরিভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা ভরা চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব।
তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। এবার দেখব যে আরেকটি আঙ্গিকে, আরেকটি ভঙ্গিমায় এই কবিতাটি আবৃত্তি করবার। যে শিশু ভূমিষ্ঠ হল আজ রাত্রে, তার মুখে খবর পেলুম সে পেয়েছে ছাড়পত্র এক। নতুন বিশ্বের দ্বারে তাই ব্যক্ত করে অধিকার, জন্মমাত্র সুতীব্র চিৎকারে। খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন চিঠি আসন্ন যুগের, পরিচয়পত্র পড়ে ভূমিষ্ঠ শিশুর অস্পষ্ট কুয়াশা পড়া চোখে। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দীর্ঘ অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ, তারপর হব ইতিহাস। আজকের এই পর্বে তিনটি ভঙ্গিমায়, তিনটি রসে এই কবিতাটি আবৃত্তি করে দেখালাম।
আপনারা কেমন লাগলো জানাতে পারেন, কিংবা এই তিনটির মধ্যে কার কোন ভঙ্গিমাটি, কোন ধরনটি, কোন আঙ্গিকটি পছন্দ হলো যদি জানান, ভালো লাগবে। আগামী আড্ডায় হয়তো অন্য কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন। ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।